নমস্কার বন্ধুরা, শম্পাস রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি রমজান স্পেশাল হেলদি আর রিফ্রেশিং একটা সাবুদানার ড্রিঙ্ক বানিয়ে দেখাবো। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। চলুন আর কথা না বাড়িয়ে কিভাবে আজকে রমজান স্পেশাল সাবুদানার ড্রিঙ্ক বানাচ্ছি রেসিপিটা দেখে নেওয়া যাক। রমজান স্পেশাল সাবুদানা ড্রিঙ্ক বানানোর জন্য কি কি উপকরণ লাগবে চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে ফলের মধ্যে নিয়েছি একটা পেঁপে, কলা, আর নিয়েছি স্ট্রবেরি, আর নিয়েছি কালো আঙুর, সবুজ আঙুর, আর নিয়েছি একটা কিউই, আর নিয়েছি একটা বেদানা, আর নিয়েছি একটা আপেল। আমি যে সমস্ত ফল নিয়েছি সেগুলোই আপনাদের নিতে হবে তার কোনো মানে নেই, আপনারা আপনাদের পছন্দের ফল নিতে পারেন। আর এখানে ড্রাই ফ্রুটসের মধ্যে নিয়েছি আমন্ড বাদাম, কিশমিশ, কাজু বাদাম, আর নিয়েছি অল্প একটু পিস্তা বাদাম। আর নিয়েছি এখানে এক বাটি মোটা দানার সাবু। মোটা দানা সাবুর পরিবর্তে আপনারা সরু দানা সাবুও নিতে পারেন। আর এখানে নিয়েছি হাফ লিটার ঘন দুধ। এবার আমি সমস্ত ফলগুলো কেটে নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। সমস্ত ফলগুলো কেটে নিয়ে আপনাদের কাছে ফিরে এলাম। স্ট্রবেরিগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর কিউইটাকেও এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, পেঁপেটাকেও এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর আপেলটাকেও এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, কলাটাকে এভাবে গোল গোল করে কেটে নিয়েছি, আর সবুজ আঙুর আর কালো আঙুরগুলোকে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর বেদানাটাকে ছাড়িয়ে রেখেছি, আর ড্রাই ফ্রুটসগুলোকেও এভাবে ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি। এবার আমি প্রথমেই দুধটা জাল দিয়ে নেব। দুধটা জাল দেওয়ার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে হাফ লিটার দুধটা ঢেলে দিলাম। এবার এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন গুঁড়ো দুধ। দুধটাকে তাড়াতাড়ি ঘন করার জন্য আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন কর্নফ্লোর। গুঁড়ো দুধ আর কর্নফ্লোরটা লিকুইড দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। লিকুইড দুধের মধ্যে গুঁড়ো দুধ আর কর্নফ্লোরটা ভালোভাবে মিশে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা বুঝে দেবেন, আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। তবে হাফ কাপ চিনি দিলে পরে খুব একটা মিষ্টি হবে না, আর ফলগুলোর মধ্যেও মিষ্টি আছে, তাই আমি হাফ কাপ চিনি দিলাম। আপনারা চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। দুধের মধ্যে চিনিটা খুব ভালোভাবে মিশে গেছে। কর্নফ্লোরটা দেওয়ার জন্য দেখুন দুধটাও খুব তাড়াতাড়ি ঘন হয়ে গেছে। আর আমি বেশিক্ষণ দুধটা ফোটাবো না। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে গ্যাস থেকে নামিয়ে একটা কাচের পাত্রে আমি দুধটা ঢেলে রাখছি। দুধটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পর আমি ফ্রিজে 1 ঘন্টা রেখে দেবো।
দুধটা ফ্রিজে ঠান্ডা হোক, ততক্ষণে আমি সাবুদানাগুলো সেদ্ধ করে নিচ্ছি। সাবুদানা সেদ্ধ করার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে আমি 2 বাটি জল দিয়ে দিলাম। সাবুদানা সেদ্ধ করার জন্য জলটা একটু বেশি দেবেন। জলটা ফুটে ওঠার পর আমি সাবুদানাগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে মোটা দানার সাবু ব্যবহার করেছি, আপনারা চাইলে সরু দানার সাবুও নিতে পারেন। সাবুদানাগুলো 15 থেকে 20 মিনিট আমি সেদ্ধ করে নিচ্ছি। সাবুদানাগুলো কখন সেদ্ধ হয়েছে বুঝতে পারবেন যখন দেখবেন সাবুদানাগুলো একদম ট্রান্সপারেন্ট হয়ে গেছে, তখন বুঝে যাবেন সাবুদানাগুলো সেদ্ধ হয়ে গেছে। আমার সাবুদানাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাস থেকে নামিয়ে একটা ছাঁকনির মধ্যে সাবুদানাগুলোকে ঢেলে রাখছি। সাবুদানাগুলো যাতে একটার সাথে একটা লেগে না যায় তাই জন্য সঙ্গে সঙ্গে আমি ঠান্ডা জল দিয়ে সাবুদানাগুলোকে ধুয়ে নিচ্ছি। ঠান্ডা জল দিয়ে সাবুদানাগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। সাবুদানাটাও আমার রেডি। এদিকে ফ্রিজ থেকে ঠান্ডা ঘন দুধটাও আমি বার করে নিয়ে চলে এসেছি। এবার আমি সাবুদানার ড্রিঙ্কটা বানিয়ে নেব। প্রথমে আমি ঘন দুধের মধ্যে সেদ্ধ করা সাবুদানাটা দিয়ে দুধের মধ্যে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। ঘন দুধের মধ্যে সেদ্ধ করা সাবুটা খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি এক এক করে ফলগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি আপেলের টুকরোগুলো দিয়ে দিলাম, পেঁপের টুকরোগুলোও দিয়ে দিলাম। এবার সবুজ আঙুর আর কালো আঙুরের টুকরোগুলোও দিয়ে দিলাম, স্ট্রবেরির টুকরোগুলোও দিয়ে দিলাম, কিউইর টুকরোগুলোও দিয়ে দিলাম, বেদানা দানাগুলোও দিয়ে দিলাম। এবার সমস্ত ফলগুলো দুধ আর সাবুদানার মধ্যে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আরও একটা ফল আমার দেওয়া হয়নি, সেটা হচ্ছে কলার টুকরো। কলার টুকরোগুলো দিয়ে দিলাম। এবার সমস্ত ফলের টুকরোগুলো দুধ আর সাবুদানার মধ্যে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। সমস্ত ফলের টুকরোগুলো দুধ আর সাবুদানার মধ্যে খুব ভালোভাবে মিশে গেছে। সাবুদানার ড্রিঙ্ক আমার রেডি। এবার আমি দুটো কাঁচের গ্লাসের মধ্যে সার্ভ করছি। আপনারা আপনাদের পছন্দের গ্লাসে এই সাবুদানার ডেজার্ট সার্ভ করতে পারেন। কেমন লাগলো আজকের Ramzan special healthy and refreshing sabudana drink recipe? আপনারাও ইফতারে এই সাবুদানার ড্রিঙ্কটা বানিয়ে খেয়ে দেখুন। এক গ্লাস খেলেই আপনাদের প্রাণ জুড়িয়ে যাবে। শুধু ইফতার কেন, আপনারা যে কোনো সময় এই রেসিপিটা খেতে পারেন। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটা প্রেস করতে ভুলে যাবেন না। আজ তাহলে চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।